안녕하세요 여러분, আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার ইপিএস টপিক বইয়ের তেরোতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের তেরোতম অধ্যায় আছে 시청 앞에서 일곱 시에 만나요। 시청 앞에서 city হলের সামনে থেকে ইলগুপশিয়ে সাতটার সময় মান্নায় দেখা করি। হাকসুব আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হল খোশিপ্তা লকায় উলকায়। থেহা ইল কথোপকথন এক। থন সুরুশি সুরু সাহেব নেইল সেগান ইচ্ছয়। নেইল হলো আগামীকাল, সেগান হলো সময়, ইচ্ছয় আছে কি। সুরু সাহেব আগামীকাল সময় আছে কি? সুরু নে হ্যাঁ, সেগান খ্যানছানায় সময় অসুবিধা নেই। খরন্দে ওয়ায় তবে কেন? উরি খাচ্ছি ইয়ংহা ফুলকায় এক আমরা একত্রে, খাচ্ছি একত্রে, ইয়ংহা হলো সিনেমা, ফুলকায় দেখব। সুরু ঝয় ভালো। খাচ্ছি ইয়ংহা ফয় খাচ্ছি একত্রে, ইয়ং হলো সিনেমা, ফয় হলো দেখি। মুসুন ইয়ংহা ফুলকায় মুসুন হলো কোন, ইয়ং হলো সিনেমা, ফুলকায় দেখব বা দেখিব। থন থা জয় সবই ভালো, থা জয় মানে সবই ভালো। সুরু সিনুন সুরু সাহেব মোয়া ফগশিপ কি দেখতে চাই? সুরুশি কমেডি ইয়ংহারুল ফগশিপ কমেডি কমেডি ইয়ংহারুল ফগশিপ ইয়ং হলো সিনেমা, ফগশিপ দেখতে চাই, কমেডি সিনেমা দেখতে চাই। খরন দেওয়ায় খরন দেওয়ায় মানে কিন্তু কেন। নেইল ফাপায় আগামীকাল ব্যস্ত, খোরন্দেওয় তবে কেন, মুসন কোন, মুসন অংশিক মূল্য ঝাল্লা মান্দুর, মুসন অংশিক মূল, মুসন হলো কোনো অংশিক উল, অংশিক হলো খাবার, ঝাল মান্দুলা ভালোভাবে বানা। সুরু সিনুন নেইল শিগানি ইচ্ছয়, সুরু সিনুন সুরু সাহেব, নেইল আগামীকাল, শিগানি ইচ্ছয় সময় আছে কি? ঝংদাপ অ্যান্সার নে শিগানি ইচ্ছয় হ্যাঁ সময় আছে, নে শিগানি খেনছানে হ্যাঁ সময় অসুবিধা নেই। দুই নম্বরে হলো থন সিনুন নেইল মোহায়, থন সাহেব আগামীকাল কি করেন? দুই নম্বর অ্যান্সার হলো সুরুশি সুরু সাহেব হাগো খাচ্ছি ইয়ংহারুল ফায়, সুরু সাহেবের সাথে খাচ্ছে একত্রে ইয়ংহারুল ফায় একত্রে সিনেমা দেখি। অহয়ে শব্দভাণ্ডার এক। সাংতে হলো অবস্থা, সাংতে হলো অবস্থা। সেগানি ইত্তা সময় আছে, সেগানি অপ্তা সময় নাই। একসুগি ইত্তা ওয়াদা আছে, একসুগি অপ্তা ওয়াদা নেই। ইলি মান্থা কাজ বেশি, ইলি জক্তা কাজ কম। ফাপ্পুদা ব্যস্ত, হানগাহাদা ব্যস্ত না ইয়ে না, হানগাহাদা হল অবসর। ঝেমি ইত্তা আনন্দ আছে, ঝেমি অপ্তা আনন্দ নেই। ঝুত্তা ভালো, খ্যান ছান্তা অসুবিধা নেই বা ঠিক আছে। খরিমুল ভোগ চিত্র দেখে আলমাজুন সঠিক থানরুল শব্দ ইয়নগেল হাসেও সম্পন্ন করুন। ঝেমি ইত্তা আনন্দ আছে, ঝেমি অপ্তা আনন্দ নেই। ফাপ্পুদা ব্যস্ত, হানগাহাদা অবসর। মুনভব ই ব্যাকরণ এক। খোশিপ্তা তেজওয়া। ইয়ংহারুল ফগশিপ, ইয়ংহাল সিনেমা ফগশিপেও দেখতে চাই।
মো মগ মক্ক শিপ কি খেতে চান? বিবিমবাপুল মক্ক শিপ বিবিমবাপ খেতে চাই। খরিমুল বগ চিত্র দেখে ফগি সরম ধরনের মতো খোশিপ্তা রুল সায়ংএস থেহারুল ওয়ানসং হাস খোশিপ্তা তেসা সায়ংএস ব্যবহার করে থেহারুল ওয়ানসং হাস সংলাপ সম্পন্ন করুন। ফগি উদাহরণ ম হাগো শিপেও কি করতে চান? ইয়ংহারুল ফগো শিপেও সিনেমা দেখতে চাই। ইয়ং হলো সিনেমা, ফগো হলো দেখতে, শিপেও চাই। এক নম্বর হলো মো হাগো শিপেও কি করতে চাই? এক নম্বরের অ্যান্সার হলো নূরে হাগো শিপেও গান গাইতে চাই। দুই নম্বর হলো মো হাগো শিপেও কি করতে চাই? দুই নম্বরের অ্যান্সার হলো সানসাক হাগো শিপেও হাঁটাহাঁটি করতে চাই। তিন নম্বরে হলো মো হাগো শিপেও কি করতে চাই? শপিং হাগো শিপেও কেনাকাটা করতে চাই। চার নম্বর হলো মো হাগো শিপেও কি করতে চায়? কফিরুল মাসিগো শিপেও কফি পান করতে চায়। ইয়ং হান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি। নেইল ফমগেত সুমনিদা আগামীকাল দেখা হবে। চিগুম থয়েগুন হেস চিগুম এখন থয়েগুন হেস কাজ শেষ বা ছুটি। ঝুসি হেস খায় সাবধানে যাবেন। নে ফানজাংনিম নেইল ফমগেত সুমনিদা নে হা ফানজাংনিম হলো মালিক, নেইল ফমগেত সুমনিদা আগামীকাল দেখা করব বা দেখা হবে। থেহা ই সংলাপ দুই। থোয়ান উরি নেইল ওদিয়েস মান্নালকায় উরি আমরা নেইল আগামীকাল ওদিয়েস কোথায় থেকে মান্নালকায় দেখা করব। শুরু 시청 앞에 어때요? 시청 앞 어때요? 시청 সিটি হলের আপ সামনে অত্য কেমন হয়? থন ঝয় ভালো। ক্রমিয়ন ইয়সত সিচুম মান্নালকায়, ইয়সত সিচুম মান্নালকায় ছয়টার দিকে, মান্নালকায় দেখা করি। সুরু ইয়সত সিনুন চুম পাল্লায়, ইয়সত সিনুন ছয়টা একটু চুম একটু পাল্লায় তাড়াতাড়ি হয় না। ইলগু পিছিয়ে খ্যানছানায়, ইলগু পিছিয়ে সাতটায় খ্যানছানায় অসুবিধা নাই বা ঠিক আছে। থন নে খ্যানছানায় হ্যাঁ হ্যাঁ খ্যানছানায় অসুবিধা নাই। খরম নেইল শিসং আপে ইলগু পিছিয়ে পায়। খরম তাহলে নেইল আগামীকাল শিসং সিটি হলের আফেস সামনে থেকে ইলগুপ শিয়ে পয় সাতটার সময় দেখি। অতেয় কেমন? ই খুদ অতেয় এই জুতা কেমন? নেইল ইয়সত শি অতেয় নেইল আগামীকাল ইয়সত শি অতেয় ছয়টায় কেমন হয়? চুম হলো দিকে। ঝুমাল চুপ মান্নাস খাচ্ছে ইংহারুল ফুলকায়, ঝুমাল সপ্তাহের শেষে চুম একটু মান্নাস দেখা করেই খাচ্ছে একত্রে ইয়ংহারা ফুলকায় সিনেমা দেখি। থোরাগা রিয়গ হ্যায় ডিসেম্বরে মালচুম প্রায় খুহেয়াংরো দেশে বাড়ি থোয়া খারিও হ্যায় দেশে বাড়ি থেকে ফেরত যাব ভাবছি। ডিসেম্বরের প্রায় শেষ দিকে আমার দেশে ফিরে যাব ভাবছি। এটা হলো শাব্দিক অর্থ। থন সি থন সাহেব হাগো সাথে সুরু সিনু সুরু সাহেব অদিয়েস মান্নায় কোথায় থেকে দেখা করবে?
এক নম্বর অ্যান্সার হলো সিসং আফেস মান্নায়, সিটি হলের সামনে থেকে দেখা হবে। থু সারামুন মিয়ত শিয়ে মান্নায়, থু সারামুন দুজন মানুষ, মিয়ত শিয়ে মান্নায় কটার সময় দেখা করবে? ইলগুপ শিয়ে মান্নায় সাতটার সময় দেখা করবে। খন গংস সরকারি অফিস, থসং বিভাগীয় অফিস, সিসং সিটি হল, খুসং জেলা পরিষদ অফিস, খেংসালস থানা, সোবাংস সার্ভিস ফায়ার সার্ভিস, সুরিপ খন খোয়াল্লি সামুস সুরিপখুক খোয়াল্লি সামুস ইমিগ্রেশন অফিস, ফোগনস স্বাস্থ্যকেন্দ্র, ঝুমিন সেন্থ কমিউনিটি অফিস। অহে ই শব্দভাণ্ডার দুই। সাংথে অবস্থা। পারুদা হলো দ্রুত, ইরুদা হলো দ্রুত, নত্তা হলো দেরি, খাকাবদা নিকট, মলদা দূর, খাত্তা একই রকম, থারুদা ভিন্ন, খান্দান হাদা সহজ, ফুকজাব হাদা জ্যাম বা জটিল, ফিয়ন হাদা সুবিধাজনক, ফুলফিয়ন হাদা অসুবিধাজনক, খানং হাদা সম্ভব, ফুলখানং হাদা অসম্ভব। এ মানে এ আতে পারুদা হলো দ্রুত, ইরুদা হলো দ্রুত, আয় পারুদা দ্রুত, ইরুদা হলো দ্রুত, ইরো দূর। খরিমুল বগ চিত্র দেখে আলমাজুন থানরুল ইয়নগল হাসেও, আলমাজুন সঠিক, থানরুল শব্দ, ইয়নগল হাসেল সম্পন্ন করুন বা সংযোগ করুন। মলদা হলো দূরে, মলদা হলো দূরে, খাতা হলো একই রকম, থারুদা হলো ভিন্ন, খাক্কাবদা হলো কাছাকাছি। মুনভব ইল ব্যাকরণ দুই। লকায় উলকায়। লকায় উলকায় ক্রিয়াপদের পিছনে যুক্ত হয়ে কাউকে কিছু প্রস্তাব করতে বা একসাথে করার জন্য সাদাসাদি করতে ব্যবহৃত হয়।
ইকতা, ইকতা হলো পড়া, ইকতা হলো পড়া, ইগুলকায় পড়ব। সাদা, সাদা হলো ক্রয় করা, সালকায় ক্রয় করব। মান্দুলতা তৈরি, মান্দুলতাল তৈরি করা, মান্দুলকায় তৈরি করব। মিয়ত শিয়ে মান্নালকায় কয়টার সময় দেখা করব? ইলগুপ শিয়ে মান্নাল নায় সাতটার সময় দেখা করব। ইলগুপ সে সাতটা, মান্নায় দেখা হবে, মান্নায় দেখা হবে। নেইল খাচ্ছি ঝমসিম মগলকায় আগামীকাল, নেইল আগামীকাল, খাচ্ছি একত্রে, ঝমসিম হলো দুপুর, মগলকায় মানে খাবো বা খেতে পারি। ঝোয়ায় ভালো, খাচ্ছি ঝমসিম মগয় একত্রে, খাচ্ছে একত্রে, ঝমসিম হলো দুপুরে খাবার, মগয় হলো খাই।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।